প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আপনাদের সামনে হলুদের ক্ষেত নিয়ে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমার চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করে না, সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমি চলে আসলাম হলুদের ক্ষেতে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা হলুদের ক্ষেত এবং হলুদের ক্ষেতের মধ্যে লাগানো আছে বেগুন এবং একটি আম গাছও আছে। তো হলুদের ভিতরে বেগুন এবং মরিচ চাষ করলে আপনারা ফসলটি করে শীঘ্রই সফলতা পাওয়া অর্জন করবেন। তো সকলে হলুদ এবং মরিচ বেগুন আবাদ করবেন। তো এই মরিচ বেগুন হলুদ এই ফসলটি করলে আপনারা অতি শীঘ্রই সফলতা অর্জন করবেন। তো হলুদের ভিতরে মরিচ এবং বেগুন কিভাবে চাষ করবেন তা আমি আপনাদের বলবো। হলুদ লাগানোর 15 দিন পর আপনারা বেগুনগুলো লাগিয়ে দেবেন। বেগুন আর মরিচ একসাথে লাগাবেন, তাহলে দুটোই একসঙ্গে পাবেন। হলুদ লাগানোর 15 দিন পর হলুদে সেচ দিতে হবে। সেচ দেওয়ার সাথে সাথে সার ব্যবহার করতে হবে। হলুদে মাঝে মাঝে কীটনাশক ব্যবহার করতে হয়। কীটনাশক ব্যবহার না করলে হলুদের পাতাগুলো পোকাতে খেয়ে নেয়, তখন হলুদগুলো নষ্ট হয়ে যায়। তো এভাবে আপনারা হলুদের ফসল করবেন। তো আমি পরের ভিডিওটিতে আবার একটি অন্য মানে হলুদের আরও ভালোভাবে চাষ করার পদ্ধতি শিখিয়ে দেব। তো আপনারা ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ এবং সবাই কমেন্ট করবেন।